উৎসবে ফিরতে বলেও নিজেই দুর্গাপুজোর নিষেধাজ্ঞা জারি করলেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা রাজ্য যখন প্রতিবাদ মুখর, তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপামর বাঙালিকে দুর্গাপুজোর উৎসবে মাতোয়ারা হওয়ার আবেদন জানিয়েছিলেন। কিন্তু এবারে তিনি নিজেই বাংলার অন্যতম সেরা তকমা পেতে চলা দুর্গাপুজোর উপর জারি করলেন নিষেধাজ্ঞা। নদীয়ার রানাঘাট কামালপুর অভিযান সংঘ এবছরের গোড়ার দিকে সিদ্ধান্ত নিয়েছিলেন বিশ্বের সবথেকে উচ্চতার দুর্গা প্রতিমা বানিয়ে তারা তাক লাগাবেন। আর সেই ভিত্তিতে রাত দিন এক করে দিন রাত্রি অক্লান্ত পরিশ্রম করে পেশাদারি মৃৎশিল্পীদের কঠোর পরিশ্রমে তা প্রায় সম্পন্নের মুখে। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে স্থগিত হল শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। তাদের ফরমান এত বড় দুর্গা প্রতিমা তৈরি করা যাবে না। আর এই ফরমাইশ জারি হওয়ায় পুজো উদ্যোক্তারা হয়ে পড়েছেন হতাশ। অন্যদিকে উৎসবপ্রিয় সমগ্র নদিয়া তথা রাজ্যবাসী। তবে হাল ছাড়তে নারাজ পুজো উদ্যোক্তারা। এত কষ্ট করে দর্শনার্থীদের সামনে তাদের শিল্পকর্ম তুলে ধরতে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন তারা। এ বিষয়ে উদ্যোক্তারা জানাচ্ছেন, বিচার ব্যবস্থার উপর আস্থাশীল মহামান্য আদালত মানুষের সার্বিক আগ্রহের কথা ভেবে তাদের প্রতিমা সকলকে দর্শন করার সুযোগ করে দেবেন বলেই আশা রাখছেন তারা।
এবার প্রশাসন এসে সেটা বন্ধ করে দিয়েছে। এবার সেটা দেওয়ার পরে আমাদের সবারই অসুবিধা হচ্ছে।
তো এই পুজো হলে তো সকলেরই ভালো।
এখানে যত হ্যাঁ হুম
তো আপনাদের এখানে পুজো হচ্ছে বলে আপনাদের আত্মীয় স্বজনরা ফোন করেছিল যে আমরা যাবো দেখতে বা এরকম কিছু?
হ্যাঁ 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 সবাই ফোন করেছে বা অনেকে আসছে বা অনেকে আসবে, কিন্তু এটা এখন থেকেই বন্ধ করে দিচ্ছে। এখনও পুজোর আর বেশি দিন নেই। যেরকম মেলা কমিটির অনেক লোক আসছে, এসছিলো, এবার ওরা দোকান করে কিছু রোজগার করবে সেটা একটা চিন্তাধারা ছিল, কিন্তু সেটাও সবার বন্ধ হয়ে গেছে প্রশাসনের জন্যে।
আর এমনি এখানকার যে যাতায়াত ব্যবস্থা, যে রানাঘাট থেকে সবাই আসবে টোটোতে কিংবা অটোতে,
হ্যাঁ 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 এদিক দিয়ে, হ্যাঁ এদিকে যাতায়াতের ব্যবস্থা বা রাস্তা সব কিছুই ভালো, বা সব থেকে বড় বেশি ভালো সেটা।
আচ্ছা, প্রচুর মানুষ তো এখানে, মানে কর্মসংস্থান হতো মেলা টেলা করলে।
হ্যাঁ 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 তো মেলা টেলা হলে পরে অনেকে কর্ম করে খেতে পারতো। অনেকে একটা আশা ছিল যে এখানে মেলা হবে, আমরা দোকানদানি করব, কিন্তু সব কিছুই।
আপনারা যে এই অনুষ্ঠান প্রতিষ্ঠা করেছো কয়জনে পারে, কিন্তু এটা আনন্দতে আমরা আসছি শুনিয়া, আরও আসবো, কেননা পুজো তো আমরা দলে দলে গাড়ি গাড়ি করে আসবো।
তো এত মানুষজন এখন থেকেই শুরু করেছেন সবাই আসা,
এখন থেকে শুরু করছি, আমাকে দেখতে হচ্ছে যে কি করে উঠোচ্ছে এত বড় এত বড় মূর্তি।
এই আগ্রহ কি শেষ পর্যন্ত কি থাকবে মনে হচ্ছে?
এই আগ্রহ
এই যে যা
থাকবে, হ্যাঁ থাকবে, কেননা তোমরা যে অনুষ্ঠান করেছো গড়ে আমাদের নদীর ভিতর একটা সেরা অনুষ্ঠান।
কিন্তু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে যে বন্ধ করে দেওয়ার জন্য, কি বলবেন?
একটা মুখ্যমন্ত্রী ধরিয়ে আলোয় দেবো আমরা।
প্ল্যান করতে হবে। তো এইভাবে প্ল্যানটা করা হয়। প্ল্যানটা যে দেখো, একটা বড় দুর্গার ডিসিশান নেওয়াটা তো অত সহজ জিনিস না, এটা অনেকটা দিন টাইম লাগে। তো এই ডিসিশানটা নেওয়া হচ্ছে, ধরো প্রথমত বড় করব, সেটা একটা প্ল্যান ছিল আমাদের। প্রথমে একশো এক ফুটের ছিল প্ল্যান। তো সেই প্ল্যানটা দেখলাম আমরা অলরেডি আসামে হয়ে গেছে, একশো এক ফুটের ওদের গিনেস ওয়ার্ল্ড বুকে এখন আছে। ওই আর একটা ব্যাপার যেটা আমি বলতে চাই, যেটা হচ্ছে দেখুন, আমরা ইউনেস্কোর হেরিটেজ পেয়েছি, আর আমাদের ধরুন এই মুহূর্তে ঘরে ঘরেই দুর্গাপুজো হয়, পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে হয়, কিন্তু বড় দুর্গার খেতাব কোথায় এখন? ওয়েস্ট বেঙ্গলে আছে? নেই তো। বড় দুর্গার খেতাব এখন আসামে আছে। তো বড় দুর্গার খেতাব ওয়েস্ট বেঙ্গলের দরকার নেই। এটাই আমরা চিন্তা করে কিন্তু পরিকল্পনাটা শুরু করি যে বড় দুর্গার খেতাব অন্তত আমাদের, যেহেতু সবথেকে বেশি দুর্গাপুজো আমাদের হয়, আমরা এই ইউনেস্কো স্বীকৃতি পেয়েছি, হেরিটেজ পেয়েছি, তো বড় দুর্গার খেতাবটা আমাদের।